হ্যালো
হ্যালো,
ভাবি, কেমন আছো?
এই তো আছি ভালো, আলহামদুলিল্লাহ।
ও, দিন
তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। দিনকাল যাচ্ছে কেমন?
এই তো যাচ্ছে ভালো।
ও, শুনলাম নাকি আমার ভাইয়া ঢাকায় চলে গেছে।
হ্যাঁ, এই তো।
তো একা একা কেমন লাগে, ভালো লাগে? হ্যালো,
না, শীতের সময় তেমনটা ভালো লাগে না।
এই তো সেই জন্যই তো বলতেছি। তো কষ্ট হচ্ছে দিনকাল যাইতে না?
না, অতটাও না,
ও
এই জাস্ট একটু শীতটা অনুভব হয় আর কি।
ও, একা একা ভালো লাগে না তাই?
এই একটু আনমনা লাগে, একটু অন্যমনস্ক, এইটা।
ও, তা গতকাল দেখলাম সেজে গুজে কোথায় যেন যাচ্ছ, কোথায় গেছিলে?
একটু শপিং মলে গিয়েছিলাম।
ও, শপিং মলে না? আমাকে তো একটু বলতে পারতে, আমিও যেতাম দেবটা একা একা।
আসলে না, মনে ছিল না, সেজন্য হয়তো বলা হয়নি।
ও, মনে ছিল না না? তো
আর ভাবলাম তুমি হয়তো
কি?
আমার উম তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে হয়তো কোথাও ঘুরতে যাবে, সেই জন্য আর বলিনি।
ও, তা গার্লফ্রেন্ড কি সব সময় থাকে নাকি? ভাবিদের পাশে দেবররা না থাকলে কি ভালো লাগে নাকি?
না, সে তো ঠিক আছে, তবে ভাবি আর গার্লফ্রেন্ড সে তো আর এক নয়।
ও, এক না, ভাবিদের কাছেও তো অনেক কিছু পাওয়া যায়, তাই না?
তাই নাকি?
হুম, কিন্তু ভাবিরা তো বোঝে না, তাই আর। তো কি করো ভাবি?
এই তো তোমার ভাইজিকে পড়াই।
ও আচ্ছা আচ্ছা, তো শপিং মলে গিয়ে কি কিনলে?
এই তো কিছু শীতের জিনিস, কসমেটিক, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাবির দিনকাল ভালো যাচ্ছে না, না?
যা যাচ্ছে আর
ও, কষ্টে যাচ্ছে আর কি, বুঝতেছি।
সেই আর কি। দেবর কি কি আর এত কিছু বোঝাতে হয়?
না, তা কি বোঝাতে হয়, দেবর তো সবকিছুই বোঝে,
সেই
শুধু ভাবি না বোঝে না।
তো আমার দেবর এখন কি করে? রাত তো এখন হলো অনেক।
হম, তোমার দেবর, তোমার দেবর এখন এই কম্বলের নিচে শুয়ে শুয়ে ভাবির সঙ্গে ফিল্ডিং মারতেছে।
হম, সেই তো দেখছি। তো আমার দেবরের গার্লফ্রেন্ড কি ফোন করেনি? কথা কি হয়নি তার সাথে, নাকি অভিমান করেছে?
না, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা হয়, মাঝে মাঝে কথা হয়।
ও
ভাবি
জি বলো।
তাহলে চলো সময় সুযোগ করে একদিন ঘুরতে যাই।
সে এত যাওয়া যায় না, তুমি এদিকে তোমার ভাই চলে আসে আবার।
না, তুমি না বললে যে আসতে হয়তো এক মাস সময় লাগবে।
সেই আর কি, এখন আমাদের যেতে যেতে যদি এক মাস যদি কাছাকাছি হয়ে যায় সেই আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি সময় সুযোগ করে বলবো আর কি, তারপরে ভাবিকে নিয়ে একটু ঘুরতে যাবো।
এখন ভাবি তো আছি ফ্রি, দেবরের যদি সময় না হয় বলে আবার যদি ডস খাওয়া লাগে, দেবর না হয় বলবে ভাবি চলো শীতের একটা সময় বিকেল বেলা যাই ঘুরে আসি কিছুক্ষণ, গরম গরম চা খাওয়া, ফুচকা, বেলপুরি,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি।
তবেই না আমি যেতে পারি একটু মেলা থেকে ঘুরে আসা।
ও, ভাবির তো পারমিশন লাগবে বুঝলেন, ভাবি যদি পারমিশন না দেয় তাহলে দেবর কিভাবে বলে?
না, ভাবির কাছে যেহেতু দেবরের সবকিছুই দাবি পাওয়া যায়, তো ভাবির কাছে পারমিশনের তো প্রয়োজন পড়ে না।
তা অবশ্য ঠিক কথা। ভাবি
কি বলো?
ওই ফোনটা একটু রাখো।